স্বরাষ্ট্রমন্ত্রী না সেটা এখন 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 আমি যেটা বলি স্যার এখন স্বরাষ্ট্রমন্ত্রী আমার কমিশনারে বলে দিচ্ছে আমার বুদ্ধি করা লাগে আমি আমার বুদ্ধি করে দিচ্ছি আমার অপরাধটা কি স্যার আমার অপরাধ কি স্যার না তো তোর নেতৃত্বে নির্দেশ দিচ্ছে সেখানে তো he was not defending you সেও তো এমন বাপ দেখাচ্ছে যে তুমি এখানে পিএম কে কথা বুঝাই বলে তুমি তুমি নিজেই করো জি নিজে নিজে করো আমি স্যার আমরা যা করছি স্বরাষ্ট্র মন্ত্রী আইজিপি নির্দেশি করতে বাইরে এক বিন্দু করে আপনি এটা প্রমাণ নিয়ে তারা তো এটা এখন স্বীকার করে না স্বীকার করে না স্বীকার করে আমরা জিজ্ঞাসাবাদ করেন স্বীকার করে কিনা জিজ্ঞাসাবাদ করেন স্যার দেখি দেখি আমি মুম্বাই স্ট্রেল সাথে এটা যদি এখন স্যার না করেন তাহলে কিন্তু অর্ডার এখন করে দিবে স্যার আমি আমি নাই স্যার নাই স্যার অর্ডার করে